আসসালামু আলাইকুম। চলে এসেছে অমর একুশে boimela 2024 এবং পদ্মজা উপন্যাসের দ্বিতীয় খণ্ড এবং শেষ খণ্ড আমি পদ্মজা রিলিজ হতে যাচ্ছে। আপনারা যারা হার্ড কপি সংগ্রহ করতে চান তারা অন্য ধারার পেজে প্রি অর্ডার করতে পারেন, এছাড়াও বইমেলায় এসে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনারা যারা ফ্রি PDF পড়তে চাচ্ছেন তারা আমার চ্যানেলের সাথেই থাকুন। এটার প্রচ্ছদ প্রকাশ হয়েছে শুক্রবারে। এখানে পদ্মজার রাগান্বিত চেহারা এবং আমিরের অসহায়ত্ব প্রকাশ করা হয়েছে। তো PDF এর লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো এবং কমেন্টেও পাবেন। তো বইটা আপনাদেরকে দেখিয়ে দেই। প্রথম খণ্ডের ইগল প্রচ্ছদটা চেঞ্জ করে এখানে আমির হাওলাদারের বাড়ি এবং একটা পদ্মজার ফেস অঙ্কন করা হয়েছে। যারা প্রথম পর্ব এখনও পড়েননি চাইলে তারাও প্রথম পর্বের লিঙ্কও পাবেন, সেটা আমার চ্যানেলে রয়েছে। এবং এখন শুধু আপনাদেরকে দ্বিতীয় পর্বের লিঙ্কটা আমি শেয়ার করব। তো চাইলে আমার চ্যানেলের ভিডিওটি দেখতে পারেন, এটা প্রথম পর্বের ভিডিও ছিল। যারা প্রথম পর্ব পড়ে অনেক থ্রিল মোডে আছেন এবং বাকি কথাগুলো জানতে চাচ্ছেন তারা এই পিডিএফটি পড়ে জানতে পারবেন। তো এই হলো লিঙ্ক। আমি ড্রাইভ লিঙ্ক শেয়ার করার চেষ্টা করবো, কিন্তু ইউটিউব কিছু সমস্যার জন্য দিতে পারছি না। তো ডাইরেক্ট চাইলে আপনারা এই নিচের ইউআরএলটি টাইপ করে লিখতে পারেন, তাহলে সরাসরি পিডিএফে চলে যাবে। তো চলুন আপনাদেরকে দেখাই। সার্চ অপশনে আমি লিঙ্কটি লিখছি। এখানে পেস্ট হচ্ছে না। হ্যাঁ, এইভাবে হুবহু লিখে আমরা ওকে করে দিচ্ছি। দেখুন চলে আসলো পদ্মজা দ্বিতীয় খণ্ড PDF বইটি। প্রথম পর্ব আপনারা যেখানে শেষ করেছিলেন 62টা পর্বে, ঠিক তারপর থেকে শুরু হচ্ছে দ্বিতীয় খণ্ড এবং এটা শেষ খণ্ড। এখানে সব ফ্লপগুলো আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে, সব থ্রিলিং। তো আপনারা চাইলে PDF পড়তে পারেন এবং হার্ড কপি অবশ্যই সংগ্রহ করতে চাইলে অন্য ধারার পেজ থেকে অর্ডার করবেন। তো লিঙ্কটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
পদ্মজার প্রথম পর্ব যারা দেখেছেন ভিডিওটা, তাদের জন্য আমি আজকে দ্বিতীয় পর্ব নিয়ে আসলাম, পদ্মজার PDF file. তো বইটি আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দেই এবং PDF এর সাথে বইটি হুবহু মিল রয়েছে। বইটি প্রথমে যেমন উৎসর্গ রয়েছে এবং ভূমিকা তার নিজের কিছু কথা, এবং এখান থেকে মূল গল্পটা শুরু। এটা প্রথম পর্বের প্রথম। ফাহমিয়া ক্লান্ত শরীরে ভেঙে পড়ার উপক্রম, কপালে বিন্দু বিন্দু ঘাম, হাতের তালু। তো এটা যদি আমি PDF এই প্রথম পেজটা আপনাদেরকে মিলিয়ে দেখাই, তো চলুন দেখা যাক। এই যে প্রথম পার্টের লিঙ্ক অবশ্যই আপনারা ভিডিওতে পেয়ে গেছেন, আজকে আপনারা পাবেন দ্বিতীয় পর্বের ভিডিও। এই যে সম্পূর্ণ মিল আছে, বইয়ের যে লেখাটা সেই লেখাটাই PDF পাচ্ছেন আপনারা। আমি দেখাই আপনাদেরকে। এবার আমরা বইয়ের একদম লাস্টে চলে যাই, যেখানে যে লাস্টে একটা সি কথা রয়েছে এবং দ্বিতীয় খণ্ডে সমাপ্ত। আজকে আমি আমাদেরকে সেই দ্বিতীয় খণ্ডটাও দিয়ে দেব। তো চলুন দেখা যাক দ্বিতীয় খণ্ড কি আছে। এই যে প্রথম খণ্ড কোথায় শেষ হয়েছিল, আমরা যদি লাস্টে চলে যাই, এই যে সি কথা দ্বারা শেষ হয়েছে এবং আসল বই এখানে শেষ হয়েছে, যেখানে লেখা ছিল দ্বিতীয় খণ্ড সমাপ্ত হবে। তো আমি অনেকে কমেন্ট করেছে, সেই জন্য আমি দ্বিতীয় পর্বের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। এই দ্বিতীয় পর্বের PDF আমার দ্বিতীয় খণ্ড এবং এটাই শেষ খণ্ড। এখানে মূল বই এরপর থেকে এখানে 63 পর্ব থেকে শুরু হয়েছে। ওখানে ছিল 62 পর্ব পর্যন্ত, এখানে 63 থেকে একদম 92 পর্ব পর্যন্ত আছে দ্বিতীয় পর্ব। এই বইটা এখনো প্রকাশিত হয়নি, তো তাহলে শুধু এখান থেকে আপনারা পড়তে পারবেন। এবং এটা হয়তো সামনে প্রকাশ করে জানে কবে প্রকাশ করবে, লেখিকা জানে। তো এখান এটা প্রায় 276 পেজ দ্বিতীয় খণ্ড। এটা শেষ করলে সম্পূর্ণ পদ্মজা শেষ হবে। এখানে যে সমাপ্ত দেখতে পাচ্ছেন 275 পেজ। তো ওখান থেকে শুরু, এখানে শেষ। অরিজিনালটা আমি দেখাই, অরিজিনালের লাস্ট যে প্যারাটা আছে যেটা আমাদের প্রথম পর্বেও আছে, কিন্তু সেখানে পর্বটা লাস্টে হচ্ছে আপনাদেরকে দেখাই এবার, এটা লাস্ট পার্ট আমার করা আছে, দ্বিতীয় খণ্ডের সমাপ্ত হয়েছে। এই দ্বিতীয় খণ্ডের সমাপ্তর পর থেকেই আপনারা শুরু হচ্ছে এই যে সেকেন্ড পার্ট পড়লেই আপনাদের এই পদ্মজা শেষ, যেটা আগামী বছর হয়তো প্রকাশ হবে বা এই বছরে। তো দ্বিতীয় পর্বের লিঙ্ক কিভাবে পাবেন আমি ডিসক্রিপশন আবারও দেখিয়ে দিই আপনাদেরকে। আপনারা youtube.com যে আমার চ্যানেলটি সার্চ করবেন উদ্ভাবন লিখে, এখানে যে আমার 3K subscriber আছে এই চ্যানেল youtube.com/udvabon। এখানকার ভিডিওসে গেলেই আপনারা কিন্তু যে পদ্মজার অনেকগুলো ভিডিও দেখতে পারবেন, এই যে ফ্রি PDF রয়েছে এবং প্রতিটা, এবং এটা আমার 11K view হয়েছে পরে। তো এখান থেকে যেটা দরকার আপনার 1 পার্ট 2 পার্ট সেখানে চলে যাবেন এবং লিঙ্কগুলো ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি পদ্মজার প্রথম পার্ট লিঙ্ক এবং কমেন্টেও কিন্তু দিয়ে দিয়েছি। আমরা যেখানে ক্লিক করি এটা আমাদের আবার ডিসক্রিপশনে লিঙ্ক আছে। এটা আমার আপনাদের জন্য প্রথম পর্ব। তেমনি আমরা এইভাবে আপনারা দ্বিতীয় পর্ব লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে সরাসরি লিঙ্ক দিয়ে দিয়েছি পদ্মজা। দ্বিতীয় পর্বের লিঙ্ক আমি এখন আপনাদেরকে দিয়ে দেব। এবার যদি আপনারা সম্পূর্ণ পর্বটি এক PDF পেতে চান তাহলে আবার আপনারা আমার এই ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন। সম্পূর্ণ পদ্মজা একসাথে পড়তে চান তাহলে আমি এই লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো। এখানে সম্পূর্ণ PDF দেখতে পাচ্ছেন 690 পেজ, এটা একদম পার্ট 1 এবং পার্ট 2 একসাথে রয়েছে, চাইলে আপনারা এটা পড়তে পারেন। PDF সম্পূর্ণ বই দেখতেই পাচ্ছেন প্রথম থেকে লাস্ট। এটা চাইলে আমি আপনাদেরকে PDF দিয়ে শেয়ার করে দেব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।